কালারের মধ্যে এটা 3 পিস, আপনি এটা ওয়েডিংও পড়তে পারেন, তারপরে আপনার পার্টিতে পড়তে পারেন, অকেশনে পড়তে পারেন।
হুম। হুম।
সো এটার জন্য ফর্মালও আছে আমাদের, আমি দেখাবো আমার ফ্রেন্ডকে দিয়ে, আমার বন্ধু পড়েছে।
হুম।
হ্যাঁ দেখেন ফিটিংসটা দেখেন, সো লুকিংসটা দেখেন, হ্যাঁ যথেষ্ট সুন্দর পরিমাণ ফিটিংস।
হুম।
হ্যাঁ এই ফিটিংসের জন্য ইনশাল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ সুনাম আছে।
হুম।
তো এই যে একটা সি গ্রিন অর্থাৎ গ্রিন কালারের মধ্যে, সো নাইস একটা কালার।
হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ এটা যদি আপনি যখন আসবেন তখন পার্টিতে পরার জন্য আপনি নিতে পারেন, তারপরে আপনার ওয়েডিংয়ের জন্য নিতে পারেন। তো যে কোনো অকেশনে আপনি পরে যেতে পারেন ইনশাল্লাহ।
হুম।
এটা অফিসিয়ালও আছে, নন অফিসিয়ালও আছে।
আচ্ছা।
এবারে নিউ কালেকশন, এটার মধ্যে 6টা 7টা কালার আছে। এটা যদি নিতে চান ঠিক সেই ক্ষেত্রে আপনার টোটাল সেট পড়বে 5100 টাকা অনলি।
৫১০০ টাকা।
5100 টাকা। এর মধ্যে পার্টি সেট, সো প্রিমিয়াম।
হুম।
এটা আপনি যদি নিতে চান, এটা 3টা কালার আছে, 3টা কালারের মধ্যে এটা যদি নিতে আসেন তো সেই ক্ষেত্রে আপনি এটার একটা কালার, এটা অ্যাশের মধ্যে, এটা আপনার 7টা কালার আছে।
হুম। আচ্ছা। এটাও কি নতুন আসছে আপনার?
জি জি একদম নিউ কালেকশন, 7টা কালার আছে, 7টা কালারই আপনি নিতে পারেন।
আচ্ছা।
একটা ডিজাইন, সেটা হলো আপনার একসময় আমার আঙ্কেলরা পরতো, ঠিক সেই ডিজাইনটা আবার নতুন করে নিয়ে আসছি ডাবল ব্রেস্টের মধ্যে।
হুম। আচ্ছা।
ডাবল ব্রেস্টের এটা কালার আছে 10টার মতো, 10টা কালারই আপনি নিতে পারেন। 10টা কালারের মধ্যে প্রত্যেকটা কালারই সো গুড কালার। এই যে একটা সিঙ্গেল সিঙ্গেল blazer, একটা অলিভের মধ্যে, হালকা অলিভের মধ্যে, এটা আপনার প্রিমিয়ামের মধ্যে যে চেকগুলি আমি বলেছিলাম যে এবারে নতুন কালেকশন, এটা আপনার 2600 টাকা।
হুম, না? আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো এবারে নতুন না?
তো যখনই রনিবার ভিডিও দেখে আসবেন তখন হয়তো সিঙ্গেল পিসের জন্য 100 টাকা অনার করতে পারবো এবং অনার করব।
আচ্ছা। আমি কিন্তু চলে আসলাম sheetal তাজরিয়ানে। আবার এখানে আসলে আপনারা কিন্তু এই ভাইরাল স্বপন ভাইকে পেয়ে যাবেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আপনাদের উদ্দেশ্যে আজকে আবার নতুন করে শীতের মধ্যেই, শীতের শুরু হওয়ার আগেই থেকে আপনি মানে আমার চিন্তা ভাবনা ছিল যে ছোট্ট করে একটা ভিডিও করব।
হুম, হুম।
তো ইনশাল্লাহ সেই রনি ভাইকে দিয়ে আবার রনি ভাইকে ডেকে ইনশাল্লাহ এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো শীতের অফারগুলি।
আচ্ছা, আচ্ছা।
তো আজকে কিছু অফার দেখাবো আমি, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য, জি ব্লেজারের।
মানে ব্লেজারের।
এখন শীতের মধ্যে যারা আসবেন অবশ্যই আপনি খেয়াল রাখতে হবে যে sheetal তাজরিয়ান একমাত্র উড়াদুরা অফারের জন্য sheetal তাজরিয়ান নাম্বার 1।
শীতের ভিতরে যারা blazer কিনবে। হুম। হুম।
এখন আমি দেখাবো পেস্ট কালারের মধ্যে, এটা 3 পিস, আপনি এটা ওয়েডিংও পড়তে পারেন, তারপরে আপনার পার্টিতে পড়তে পারেন, অকেশনে পড়তে পারেন।
হুম। হুম।
সো এটার জন্য ফর্মালও আছে আমাদের করা, ফর্মালটাও নিতে পারেন।
আচ্ছা, আচ্ছা।
এটা যখনই আপনি আসবেন তখন এটার প্রাইস পড়বে 4650, এখান থেকে 150 টাকা মাইনাস করা হবে, 4500 টাকা।
আচ্ছা, আচ্ছা। ৪,৫০০ টাকা পুরো ফুল সেট।
আচ্ছা হ্যাঁ ফুল সেট।
আচ্ছা।
তারপরে রনি ভাই, এই যে একটা সি গ্রিন অর্থাৎ গ্রিন কালারের মধ্যে, সো নাইস একটা কালার।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ এটা যদি আপনি যখন আসবেন তখন পার্টিতে পরার জন্য আপনি নিতে পারেন, তারপরে আপনার ওয়েডিংয়ের জন্য নিতে পারেন। তো যে কোনো অকেশনও আপনি পরে যেতে পারেন ইনশাল্লাহ।
হুম।
এটা অফিসিয়ালও আছে, নন অফিসিয়ালও আছে।
আচ্ছা আচ্ছা।
সো এটা থ্রি পিস যখন নিতে আসবেন তখন ঠিক ৪,৫০০ টাকা ফাইনাল।
৪,৫০০ টাকা।
জি আচ্ছা, এখন প্রিমিয়াম কিছু চেক দেখাবো।
ওকে।
এই চেকগুলির মধ্যে সো যে একবারে নিউ কালেকশন, এটার মধ্যে 6টা 7টা কালার আছে।
এগুলি কি নতুন আসছে না?
এটা যদি নিতে চান ঠিক সেই ক্ষেত্রে আপনার টোটাল সেট পড়বে ৫,১০০ টাকা ওনলি।
৫,১০০ টাকা।
৫,১০০ টাকা, এটা প্রিমিয়াম কোয়ালিটি। সো এটার মধ্যে আপনি গিফট পাচ্ছেন একটি ব্রঞ্জ, একটি রুমাল।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কাস্টমারদের জন্য অবশ্যই এটা একটা সারপ্রাইজ গিফট এবং একটা ব্রঞ্জ।
ব্রঞ্জ, ওকে।
হ্যাঁ, এটা 100% যেহেতু কমিটমেন্ট করেছি অবশ্যই দিব।
হুম
এখন দেখাবো আপনার একটু গ্লেজের মধ্যে পার্টি শেড, সো প্রিমিয়াম।
হুম
এটা আপনি যদি নিতে চান, এটা তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে এটা যদি নিতে আসেন তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে প্রিমিয়ামের মধ্যে এটা ৫,১০০ টাকা।
হুম।
রনি ভাই ভিডিও দেখে আসলে ৫,০০০ টাকা ওনলি, ওনলি জি ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা না?
এটার আর তিনটা কালার, জি 3 পিস।
আচ্ছা, এটা কি থ্রি পিস? এটা থ্রি পিস? আচ্ছা আচ্ছা। ৫,০০০ টাকা হলে আপনারা কিন্তু থ্রি পিস নিতে পারবেন। আর কাপড়টা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, সুন্দর আছে কাপড়টা।
কাপড়টা খুব এক্সক্লুসিভ কাপড়। জি, এটা তিনটা কালার, আপনার খেয়াল রাখতে হবে।
ওকে।
আবার এখন ওই যে আপনার প্রিমিয়াম যে চেকের মধ্যে দেখানোর কথা বলেছি, এটার মধ্যেই পেস্টের মধ্যেই এটার একটা কালার, এটা অ্যাশের মধ্যে, এটা আপনার 7টা কালার আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, এটাও কি নতুন আসছে আপনার?
জি জি, একদম নিউ কালেকশন।
আচ্ছা।
7টা কালার আছে, 7টা কালারই আপনি নিতে পারেন ইনশাল্লাহ।
হুম।
ফ্যাব্রিক্স, কোয়ালিটি এবং stitching all everything is good. এবং sheetal তাজরিয়ানি একমাত্র দিচ্ছে আপনার খুব ভালো মানের কমপ্লিট স্যুট, খুব ভালো মানের, যে নন স্টিচ, এটা নন স্টিচ, তো সো গুড ফ্যাব্রিক্স, খুবই ভালো ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা। এটা কি স্টিচ হবে? স্টিচ হবে? নন স্টিচ, হ্যাঁ। আচ্ছা,
এখন আপনাকে দেখাবো একটা আনকমন, এটা প্রাইস আসবে ৫,১০০ টাকা।
এটা প্রাইস কত আসবে?
আপনার ভিডিও দেখে আসলে অনলি ফর ১০০ টাকা অর্ডার।
আচ্ছা আচ্ছা।
সাথে আপনি গিফট পাচ্ছেন একটি ব্রঞ্জ, একটি রুমাল।
হুম। আচ্ছা, সাথে গিফট থাকবে।
জি 100%।
হুম
এখন দেখাবো এক্সক্লুসিভ একটা ডিজাইন, সেটা হলো আপনার একসময় আমার আঙ্কেলরা পরতো, ঠিক সেই ডিজাইনটা আবার নতুন করে নিয়ে আসছি ডাবল ব্রেস্টের মধ্যে।
হুম। আচ্ছা।
ডাবল ব্রেস্টে এটা কালার আছে 10টার মতো, 10টা কালারই আপনি নিতে পারেন। 10টা কালারের মধ্যে প্রত্যেকটা কালারই so good colour, so super colour এবং very beautiful colour and fashion is very look and so very beautiful.
হুম হুম। আচ্ছা। hmm hmm.
এখন এই কাপড়টা হলো উলেন কাপড়।
আচ্ছা আচ্ছা।
উলেন কাপড়ের মধ্যে আপনি যদি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার এটা 2 পিস পড়বে ৩৫০০ টাকা। আর যদি আপনি শার্ট সহ নিতে চান সেই ক্ষেত্রে পড়বে ৪২৫০ টাকা শার্ট সহ।
আচ্ছা আচ্ছা। মানে এটা কি শার্ট সহ হচ্ছে ৪২৫০ টাকা?
জি জি, এটার প্যাকেজটা হলো আপনার ৪২৫০ টাকা। আর যখন আপনি blazer প্যান্ট নিতে আসবেন সেই ক্ষেত্রে আপনার অনলি ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা, শুধু ৩৫০০ টাকা।
জি জি, অনলি ৩৫০০ টাকা।
ওকে।
এটা কালার হবে 10টা।
10টা।
আচ্ছা, সো গাইস আজকে বেশি কথা বলবো না এবং কথা বাড়াবো না।
হুম
তো বাস্তবে যে কথাটা আমি বরাবরের মতো বলে আসছি সে কথাটা হলো যে আপনি sheetal তাজরিয়ানে এসে একটু ইন করে দেখে যান, এই শীতের মৌসুমে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে ভালো মানের প্রোডাক্ট পাবেন, 100% এই গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হুম।
প্রোডাক্টের জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা যখনই আসবেন আগে প্রোডাক্টের গুণগত মানটা দেখেন। দোয়াই আছি, সবচেয়ে বড় কথা হলো যে আপনারা দোয়ার বদলতে আমরা এখনো ভালো আছি ইনশাল্লাহ। তো সো আপনারা অবশ্যই আসবেন, এসে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলি দেখে যাবেন। তো এটা হলো আমার সবচেয়ে বড় কথা। আমি বেশি কথা বলবো না। এখন যে blazer টা সিঙ্গেল blazer টা অলিভের মধ্যে, হালকা অলিভের মধ্যে, এটা আপনার যখন নিতে আসবেন তখন এটা 3 পিসও নিতে পারবেন, সো 2 পিস নিতে পারবেন এবং 1 পিসও নিতে পারবেন।
সিঙ্গেল blazer না? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
1 পিসের বেলায় পড়বে এটা, আর আমাদের sheetal ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ sheetal ব্র্যান্ডিং করা আছে অরিজিনালভাবে।
আচ্ছা আচ্ছা, sheetal ব্র্যান্ডিং করা আছে। হুম
তো যখনই আসবেন এটা সিঙ্গেল পিস 2250 টাকা, প্যান্ট 1200 টাকা এবং ওয়াচকোট 1200 টাকা।
হুম।
এটা হলো আমাদের সেটের প্রাইস, আর সিঙ্গেল প্রাইসটা হলো 2250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2250 টাকা। আচ্ছা,
আচ্ছা, এখন প্রিমিয়ামের মধ্যে যে চেকগুলি আমি বলেছিলাম যে এবারে নতুন কালেকশন, এটা আপনার 2600 টাকা।
তো এবারে নতুন না?
তো যখনই রনিবার ভিডিও দেখে আসবেন তখন হয়তো সিঙ্গেল পিসের জন্য 100 টাকা অনার করতে পারবো এবং অনার করব।
আচ্ছা আচ্ছা,
আর 3 পিস যখন নিতে আসবেন তখন 5100 টাকা আসে, সেখান থেকে 100 টাকা অনার করে দিব, 5000 টাকা। তো premium quality.
Premium quality, okay.
জি আচ্ছা, এখন এটাই এই চেকের প্রিমিয়ামের মধ্যেই একটা কালার দেখাবো, এটাও খুব সুপার কালার।
হুম হুম।
সো অলিভ কালারের মধ্যে, লাইট অলিভের মধ্যে, এটাও খুব ভেরি বিউটিফুল কালার।
অলিভের ভিতরে, লাইট অলিভ, হ্যাঁ। হুম
সো যে কেউ পরতে পারবে, খুবই ভালো লাগবে।
হুম
এবং আপনি যখনই আসবেন ইনশাআল্লাহ রনি ভাই ভিডিও দেখে যখন আপনি ফোন করবেন তখন অবশ্যই আপনি এসে দেখে যখন তাজরিয়ান আসবেন অবশ্যই আপনাকে 5000 টাকা আমি এই প্রোডাক্টটা দিয়ে দেবো, সাথে একটা ব্রঞ্চ একটা রুমাল গিফট।
ওকে।
আচ্ছা, আরেকটা দেখাবো আপনার, এটা হলো ওয়েডিংও পড়তে পারেন, প্লাস অকেশনে পার্টিতে পড়তে পারেন, খুব সুপার একটা blazer.
আচ্ছা। হুম।
হ্যাঁ, আর এটার ফিটিংসগুলি আমার sheetal তাজরিয়ানের সবচেয়ে বড় করতে হলে যে ফিটিংসটা আমি দেখাবো আমার ফ্রেন্ডকে দিয়ে, আমার বন্ধু পড়েছে।
ফিটিংস, হ্যাঁ। হুম
হ্যাঁ দেখেন ফিটিংসটা দেখেন, সো লুকিংসটা দেখেন, হ্যাঁ যথেষ্ট সুন্দর পরিমাণ ফিটিংস।
হুম
হ্যাঁ, এই ফিটিংসের জন্য ইনশাল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ সুনাম আছে।
হুম।
তো ইনশাল্লাহ আপনারা যখন আসবেন অবশ্যই ইনশাল্লাহ যতটুকু অনার করার এবং সম্মান করার অবশ্যই করব।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 3 পিস 5100 টাকা, সেখানে আপনার ভিডিও দেখে আসলে 100 টাকা অনার, 5000 টাকা।
5000 টাকা।
সাথে পাচ্ছেন আপনার একটা অনামিক্স এবং একটা রুমাল।
হুম হুম
সো এখন দেখাবো একটা আপনার ব্লুর মধ্যে শাইনিং, এটা আপনি হ্যাঁ party blazer, এটা ওয়েডিংও পড়তে পারেন, তো আপনার অকেশনে যে কোনো পার্টিতে আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম। party blazer.
এটা আপনার দেখার মতো একটা কালার। সো এটা তিনটা কালার মোট। এটা যখনই আসবেন তখন আপনার 2600 টাকা পড়বে Single piece.
হুম। আচ্ছা,
আর রনি ভাই ভিডিও দেখে আসলে 100 টাকা অর্ডার।
ওকে।
আচ্ছা, এখন আরেকটা দেখাবো আপনার, ওয়েডিংয়ের মধ্যেই, অ্যাশের মধ্যেই আপনার party blazer.
হুম।
সো এটা যখন আপনি আসবেন তখন আপনার অনলি ফর 2250 টাকা। রনি ভাই ভিডিও দেখে আসলে অনলি 2000 টাকা।
২০০০ টাকা।
জি, অনলি 2000 টাকা।
ওকে। আর আপনাদের কাছে যে ১৫০০ টাকায় blazer পাওয়া যেত সেগুলো?
জি, 1500 টাকা blazer আমাদের অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর 1500 টাকা ব্লেজারগুলি আমি সত্যি কথা যেটা, হ্যাঁ, আপনারা স্টুডেন্টদের জন্য, স্টুডেন্ট ভাইদের জন্য যখনই স্টুডেন্টরা আসবেন এবং আমাকে নক করবেন ইনশাল্লাহ, এসে sheetal তাজরিয়ানে আসবেন, স্টুডেন্টদের জন্য অনলি ফর 3500 টাকা স্যুট পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। মানে 3 পিস।
জি, 3 পিস ব্ল্যাকের মধ্যে নেন, ব্লুর মধ্যে নেন, ইনশাল্লাহ আপনি যে কোনো কালার নিতে চান স্টুডেন্টদের জন্য, অনলি স্টুডেন্টদের জন্য অবশ্যই এটা অনার 3500, অর্থাৎ 3500 টাকায় অনলি ফর 3 পিস স্টুডেন্টদের জন্য।
হুম। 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 হুম, হুম।
আর এখন কথা হলো যে আপনারা যখনই আসবেন ইনশাল্লাহ আমাকে নক দিয়ে আসতে পারেন, এবং আরেকটা নাম্বার থাকবে শাহজাহান ভাইয়ের, হ্যাঁ, সেই নাম্বারটা তো নক দিয়ে আসতে পারেন।
হুম।
তো আশা রাখি আপনাদের দোয়া ইনশাল্লাহ আমাদের দোকানের যে যথেষ্ট পরিমাণ সুনাম আছে, তো আল্লাহ চাহে তো আপনারা দেরি না করে ইনশাল্লাহ sheetal তাজরিয়ানে এসে একটু টাচ করে যান, ইনশাল্লাহ ফ্যাব্রিক্স এবং blazer গুণগত মানগুলি দেখে যান, এটাই হলো আমার প্রত্যাশা।
হুম।
এবং এই শীতের আমেজে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় শুভকামনা রইল দেশবাসীর জন্য এবং সারা পৃথিবীর যত নরনারী আছে, মুসলমান আছে, তাদের সবার জন্য ইনশাআল্লাহ শুভকামনা। হ্যাঁ, এই শীতের অপুরন্ত বিকেলে এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।